বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই রয়েছে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, বা আপনাদের হয়তো বাড়িতে অনেকেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, হয়তো নিয়মিত আপনারা মেডিসিনও নিচ্ছেন হাই ব্লাড প্রেশারের। বাট বন্ধুরা, একটা বিষয় দেখুন যে উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো তাদের খাওয়া উচিত নয়। কারণ এই খাবারগুলো যদি তারা নিয়মিত খেতে থাকেন এবং তার সঙ্গে যদি আপনি হাই ব্লাড প্রেশারের মেডিসিনও আপনি নিচ্ছেন, বাট তারপরও দেখবেন ধীরে ধীরে আপনার যে রক্তচাপটা সেটা কিন্তু কন্ট্রোল করতে পারছেন না। কারণ যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু একটা খারাপ এফেক্ট আপনার বডির মধ্যে নিয়ে আসে এবং যার ফলে আপনার কিন্তু হাই ব্লাড প্রেশারটা মেডিসিন নেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু কন্ট্রোল করতে পারছেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এরকমের 5টি খাবার সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই 5টি খাবার অবশ্যই আপনাদের বাড়িতে কারো যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে বা আপনারও যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, তার সাথে আপনার কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, তাহলে অবশ্যই এই খাবারগুলো আপনার খাদ্য তালিকার মধ্যে একটু কমিয়ে ফেলবেন বা এগুলো বাদ দিয়ে দেবেন, কারণ এগুলো আপনার হাই ব্লাড প্রেশারটাকে আরও বেশি কিন্তু বাড়িয়ে দেওয়ার কাজ করে। এবার অনেকেই বলবেন যে হাই ব্লাড প্রেশারকে কি আমরা কন্ট্রোল করতে পারবো? দেখুন, যখনই আপনার ব্লাড প্রেশার আসবে আপনার চিকিৎসক বলবেন আপনাকে সারা জীবন হাই ব্লাড প্রেশারের মেডিসিন সেবন করতেই হবে। আসলে কিন্তু চিকিৎসক সঠিকভাবে বলেনও না অনেককে বুঝিয়ে যে কেন আপনার শরীরে আপনার এই হাই ব্লাড প্রেশারের সমস্যাটা এলো, এবং একজন পেশেন্ট তিনি ভালোভাবে বুঝতেও পারেন না যে কেন আমার শরীরের মধ্যে হাই ব্লাড প্রেশারের সমস্যা এলো, এবং উনি এটাই চিন্তা করেন যে হয়তো আমাকে সারা জীবন এই হাই ব্লাড প্রেশারের মেডিসিনটা সেবন করে যেতে হবে। কিন্তু বন্ধুরা, এই ভিডিওতে আমি এমনও কিছু টেকনিক বা এমনও কিছু পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করবো ভিডিও শেষের দিকে, যা আপনি যদি ভালোভাবে বুঝে ফেলুন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি নিজে থেকেই কিন্তু আপনার হাই ব্লাড প্রেশারটাকে অবশ্যই কন্ট্রোলে আনতে পারবেন। কারো শরীরের মধ্যে যখন ওনার রক্তের যে চাপটা থাকে বা যে ব্লাড প্রেশারটা থাকে সেটা যখন 140 উপরেটা 140-র উপরে যখন চলে যায় এবং নিচের যে প্রেশারটা থাকে যাকে আমরা ডায়াস্টোলিক প্রেশার বলে থাকি, এটা যখন 90-র উপরে 100-এর উপরে বা আশেপাশে যখন চলে যায় তখন আমরা বলে থাকি যেটা প্রথম স্টেজে আপনার কিন্তু ব্লাড প্রেশারটা রয়েছে। এবং কারো প্রেশারটা যদি উপরেটা 150 এবং নিচেরটা 100 110-এর উপরে চলে যায় তখন আমরা বলে থাকি অবশ্যই আপনার কিন্তু, এবং এটা কিন্তু কন্টিনিউ আপনার 1 মাস 2 মাস ধরে এই প্রেশারটাই আপনার কিন্তু কন্টিনিউ থেকে যাচ্ছে, তখন অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করা খুব খুব বেশি প্রয়োজন। এটাকেও আপনি কিন্তু কন্ট্রোলে আনতে পারবেন যদি সঠিক নিয়মগুলো মেনে চলেন, যা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন, প্রথম আমি এমন 5টি খাবার সম্পর্কে আপনার সাথে আলোচনা করব। এই খাবারগুলো যদি আপনাদের খাদ্য তালিকায় থাকে, তার সাথে আপনার হাই ব্লাড প্রেশার থাকলে এগুলোকে আপনার খাদ্য তালিকা থেকে কমিয়ে ফেলুন বা বাদ দিয়ে ফেলুন। প্রথমে বলবো সল্ট বা লবণ। লবণ আমরা খাদ্যের সাথে লবণ ব্যবহার করি, বাট পাত লবণ অনেকেই কিন্তু ব্যবহার করে থাকেন। খাবার নিলেন তার সাথে কিছুটা লবণ নেন এবং সেই লবণটা তারা কিন্তু খেয়ে থাকেন।
লবণের মধ্যে বন্ধুরা বিশেষত সোডিয়াম থাকে, আর সোডিয়ামের একটা প্রধান বিষয় হলো যে তা আমাদের শরীরের মধ্যে জলকে ধরে রাখার ক্ষমতা কিন্তু সোডিয়াম রাখে। এবং নিয়মিত আপনার যদি পাত লবণ বা লবণের পরিমাণ বা সোডিয়াম জাতীয় যে খাবারগুলো এগুলো যদি বেশি গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার রক্তচাপ কমবে না, এটা কিন্তু আপনার রক্তচাপকে 5 বা 10 কিন্তু বাড়িয়ে দেবে। তাছাড়া বন্ধুরা এমন কিছু খাদ্য রয়েছে যেগুলো যেমন চিপস রয়েছে, বিভিন্ন প্রসেস ফুড, যে বিভিন্ন যেগুলোর মধ্যে দেখবেন একটু নুনটা ভাব থাকে বা লবণ কিন্তু বেশি পরিমাণে দেওয়া হয়, এই খাবারগুলো আপনার খাদ্য তালিকাতে আপনার কিন্তু বাদ দেওয়া প্রয়োজন। বাইরের যে খাবারগুলো রয়েছে, বিভিন্ন চিপস রয়েছে বা বিভিন্ন ফ্রাই ফুডস রয়েছে যেগুলোর মধ্যে একটু সল্টই বেশি বা লবণ বেশি থাকে, এগুলো অবশ্যই আপনি হাই ব্লাড প্রেশারের পেশেন্ট থাকলে এগুলো আপনি অবশ্যই সেবন করবেন না, এগুলো আপনার রক্তচাপটাকে ধীরে ধীরে কিন্তু বাড়িয়ে বন্ধুরা দিতে পারে। এবার দ্বিতীয় যে খাবার বলবো সেটি হলো, দেখুন আমরা কি করি, প্রায় সময় মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করি। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের বলবো আপনারা মিষ্টি জাতীয় খাবার একেবারে না পারলে, যদি পারেন না হালকা খাবেন, বাট তা সেবন করা আপনার জন্য কিন্তু ক্ষতিকর হতে পারে। কারণ দেখুন যে সুগারি ফুডগুলো রয়েছে বা বেভারেজগুলো যেগুলো রয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টি খাবার আমাদের বাজারের দোকানপাটে সেগুলো কিন্তু পাওয়া যায়। এগুলো যদি আপনি বেশি পরিমাণে সেবন করেন তাহলে ধীরে ধীরে আপনার শরীরের ওজনটা কিন্তু বৃদ্ধি পাবে। আর যখনই আপনার শরীরে ফ্যাট বা চর্বি জমবে, আপনার শরীরে ওজন বৃদ্ধি পাবে, তার সাথে দেখবেন আপনার কোলেস্টেরলও কিন্তু বৃদ্ধি পাবে এবং তার সাথে ওজন বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যাটা কিন্তু আরো বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। কারণ বেশিরভাগ দেখা যাচ্ছে যারাই ওবেসিটিতে ভোগেন বা মোটাসোটা চর্বি শরীরে রয়েছে বেশি, তাদেরই কিন্তু এই হাই ব্লাড প্রেশারের সমস্যাটা আমরা বেশি দেখতে পাই। আর আপনি যদি মিশ্রিত খাবার বেশি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার ব্লাড প্রেশার কমবে না, সেটা ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পাবে। ওষুধ খেয়েও আপনি কিন্তু তাকে কন্ট্রোল করতে পারবেন না, কারণ আপনার ওজনটা আপনার কন্ট্রোলে নয়। তাছাড়া বলবো রেড মিট, রেড মিটের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট থাকে প্রচুর পরিমাণে। তো ফ্যাট বা চর্বিযুক্ত খাবার আপনি যদি নিয়মিত গ্রহণ করেন তা আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা কিন্তু বৃদ্ধি করবে। তাছাড়া তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে, খুব বেশি চর্বিযুক্ত খাবার যেগুলো রয়েছে, বড় মাছ, লাল মাংস ইত্যাদি খাবার যখন আপনি বেশি পরিমাণে সেবন করবেন তা আপনার শরীরে চর্বির পরিমাণ বৃদ্ধি করে দেবে। স্যাচুরেটেড ফ্যাট আপনি বেশি নিচ্ছেন, তার ফলে কি হবে, আপনার কোলেস্টেরলের পরিমাণ শরীরে বৃদ্ধি পাবে। আর যত কোলেস্টেরলের পরিমাণ আপনার রক্তে বাড়বে তত সেগুলো আমাদের আর্টারি দেওয়ালের ভেতরে দিয়ে গিয়ে প্লাক সৃষ্টি করবে, জমবে এবং তাতে আপনার রক্ত চলাচলের পথে কিন্তু বাধার সৃষ্টি হবে। আর যখনই এই বিষয়টা হবে, আপনার রক্ত চলাচলের পথটা যখন সরু হয়ে যাবে তখনই আপনার রক্তনালীর ভেতরে দিয়ে কিন্তু বেশি পরিমাণে আপনার ব্লাড চাপ দেবে, যাকে আমরা ব্লাড প্রেশার বলে থাকি। তাই যদি আপনার মধ্যে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেয়ে যায় এবং এমন কোনো খাবার যেগুলো যেমন রেড মিট বললাম বা খুব বেশি ফ্যাট বা চর্বিযুক্ত খাবার বললাম, এগুলো যদি আপনি বেশি পরিমাণে সেবন করেন, তার সাথে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা হচ্ছে, মেডিসিনও নিচ্ছেন, অবশ্যই এমন খাবার আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে ফেলুন, কারণ এটা কিন্তু কমাবে না, আপনার রক্তচাপটাকে দিনের পর দিন কিন্তু বৃদ্ধি করেই যাবে। এখন আপনার একটা ট্যাবলেট খেতে হচ্ছে, দেখবেন এই যে খাবারগুলো বলছি এগুলো যদি নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখেন, দুটি ট্যাবলেটস আপনার কিন্তু সেবন করতে হবে। আপনার ডাক্তারবাবু বলবেন যে আপনার তো ব্লাড প্রেশার কন্ট্রোলে হচ্ছে না, দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, তাই আপনাকে ট্যাবলেটসের পরিমাণ বৃদ্ধি করতে হবে। তারপর বন্ধুরা বলবো অ্যালকোহল বা স্মোকিং।
দেখুন, যারাই মদ্যপান করেন বা ধূমপান করেন এবং তার সাথে আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, এটা একটা ডেডলি কম্বিনেশন আমি বলতে পারি। যে কোনো সময় আপনার স্ট্রোক এবং আপনার হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনাটা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। তাই আপনি যদি হাই ব্লাড প্রেশারের পেশেন্ট হয়ে থাকেন, আপনি অ্যালকোহল সেবন করেন এবং আপনি ধূমপান করেন, তা আপনাকে ছেড়ে দেওয়া খুব বেশি প্রয়োজন, না হলে যে কোনো সময় আপনার কিন্তু বিপদ আসতে পারে। তারপর বলবো ক্যাফিন বা কফি জাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলো যখন আপনি সেবন করবেন হঠাৎ করে আপনার ব্লাড প্রেশারটাকে স্পাইক করে দিতে পারে বা তা বৃদ্ধি করে দিতে পারে। তাই এই খাবারগুলো অবশ্যই, যে 5টি খাবার বললাম, এই খাবারগুলো অবশ্যই বন্ধুরা, তাছাড়া কিছু ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে, খাবারগুলো বাইরের যে খাবারগুলো, যে প্রসেস ফুড যে খাবারগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকাতে আপনি বাদ দিয়ে ফেলুন। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার মেডিসিন কাজ করছে এবং ধীরে ধীরে আপনার ব্লাড প্রেশারটা কিন্তু আপনি কন্ট্রোল রাখতে পারবেন। এবার এমন কিছু পদ্ধতি সম্পর্কে আমি বলবো যেগুলো আপনারা যদি সত্যি সত্যি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন আপনি মেডিসিন নিচ্ছেন বা তার পাশে ওগুলো মেনটেন করছেন, কয়েক মাসের মধ্যে কিন্তু আপনার ব্লাড প্রেশারটাকে আপনি কন্ট্রোল আনতে পারবেন এবং ধীরে ধীরে ঔষধ আপনার লাগবে না, মেডিসিন ছাড়াই আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে। প্রথমেই বলবো যে দেখুন, আপনার ব্লাড প্রেশারটা কেন এলো, এই কারণটা বোঝা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা কোনো চিকিৎসক আপনাকে বলবেনই না বা ওদের কাছে বলার সময় নেই, বা আপনি হয়তো এমন কোনো ভালো চিকিৎসকের কাছে যাননি যিনি আপনাকে বুঝিয়ে বলেছেন যে আপনার হাই ব্লাড প্রেশারটা কেন হয়েছে। আপনাকে ওষুধ লিখে দেবেন, বলবেন এই ওষুধটা আপনি রেগুলার সেবন করুন, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোল না থাকলে আবার এসে দেখিয়ে যাবেন, আমি ওষুধটা চেঞ্জ করে দেবো বা তার ডোজটাকে বৃদ্ধি করে দেবো। আসলে দেখুন, কিছু ফ্যাক্টর থাকে, জেনেটিক একটা কারণ থাকে, আপনার মা বাবা পরিবারের অন্যদের মধ্যে ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, সেটা আপনার মধ্যেও আসতে পারে। আপনার শরীরে খুব বেশি চর্বি জমা, অবেসিটি, মোটাসোটা মানুষ আপনি, আপনার যে নর্মাল ওজন হওয়া প্রয়োজন তার থেকে 10, 15, 20 কেজি ওজন আপনার বৃদ্ধি পেয়ে গেছে, আপনার ওজন 70 কেজি হওয়া ওজন আপনার প্রয়োজন, আপনার আছে 100 কেজি ওজন, আপনার শরীরে অতিরিক্ত চর্বি জমে আছে, আপনার কোলেস্টেরলের পরিমাণ বেশি, রক্তের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি, এবং এগুলো কিন্তু মিলিতভাবে আপনার এই ব্লাড প্রেশারটা কিন্তু বৃদ্ধি করে দেবে দিনের পর দিন। অবশ্য বয়স একটা ফ্যাক্টর আমাদের থাকে, বয়স বাড়ার সাথে সাথে কিছু বাড়ে, তবে বেশিরভাগ দেখা যায় যে আমাদের লাইফস্টাইলটা বাজে হওয়ার ফলে আপনি এমন কিছু খাবার খাচ্ছেন যে খাবারগুলো জাঙ্ক ফুড খাচ্ছেন, এই খাবারগুলো খাবার ফলে আপনার শরীরে কোলেস্টেরল বাড়ছে, ট্রাইগ্লিসারাইড বাড়ছে, যেগুলো আপনার আর্টারির ভেতরে দেয়ালে গিয়ে জমা হচ্ছে। তো মূল বিষয় হলো আপনাকে ব্লাড প্রেশার শুধু ঔষধ খেয়েই আপনি ব্লাড প্রেশারটা কন্ট্রোল করতে পারবেন না, যদি আপনার লাইফস্টাইলটাকে, জীবনযাত্রাকে আপনি যদি পরিবর্তন না করুন। সো আপনি যদি লাইফস্টাইলটাকে পরিবর্তন করতে পারেন, আপনার খাবার দাবারকে পরিবর্তন করতে পারেন, যে খাবারগুলো খেলে আপনার ওজন বৃদ্ধি পায় এই খাবারগুলো আপনি খাদ্য তালিকা থেকে বাদ দিতে পারেন, রেগুলার আপনি যদি মেডিটেশন, এক্সারসাইজ, ঘুম ঠিক হওয়া, আপনার যে মানসিক দুশ্চিন্তা এগুলো না করেন, আপনি সুস্থ থাকেন এবং আপনি একটা হেলদি ওয়েট আপনি যদি মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার যে ব্লাড প্রেশারটা রয়েছে সেটা ওষুধ আপনি খাবেন, তার সাথে দেখবেন ধীরে ধীরে কন্ট্রোল হয়ে যাবে। আপনি একটা সময় যখন আপনি কমপ্লিট আপনি হেলদি একটা লাইফস্টাইল জীবনযাপন করবেন, খাবার এবং আপনার যে চলাফেরা এগুলো যখন ঠিকঠাক হয়ে যাবে তখন দেখবেন আপনার ব্লাড প্রেশারটা অবশ্যই ঔষধ ছাড়াও কিন্তু আপনার কন্ট্রোলে থাকবে এবং সেটাকে আপনি একেবারে নির্মূলও করতে কিন্তু বন্ধুরা পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ভিডিও বানিয়ে রেখেছি ব্লাড প্রেশার সম্পর্কে, বিভিন্ন লাইভ সেশনও করেছি, অবশ্যই এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কেন ব্লাড প্রেশার বৃদ্ধি পায় এবং কীভাবে আপনি সেটাকে কন্ট্রোল করেছেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওতে আমি আলোচনা করেছি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলে কোন কোন খাবার আপনার খেলে ক্ষতি করে, তাছাড়া কিছু পদ্ধতি বলেছি, কিছু উপায় বলেছি যেগুলো আপনি কন্ট্রোল করে অবশ্যই আপনি আপনার ব্লাড প্রেশারটা কন্ট্রোল রাখতে পারবেন। বন্ধুরা একটা জিনিস বলবো, যাদের হাই ব্লাড প্রেশার সমস্যা রয়েছে কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া অবশ্যই আপনি ওষুধ খাওয়াটা ছাড়বেন না। ওষুধ খাওয়ার পাশাপাশি আপনি এই পদ্ধতিগুলো অবলম্বন করুন, অবশ্যই কন্ট্রোল রাখতে পারবেন এবং একটা সময় আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ব্লাড প্রেশারের মেডিসিনটা অবশ্যই কিন্তু ছাড়তে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আমার সাথে পার্সোনালি কোনো কথা থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গেলে অবশ্যই আপনি আমায় কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার খুব বেশি চেষ্টা করব। অনুরোধ রাখবো ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পাশে থেকে বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন ভালো ভালো তথ্য অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।